হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের চায়না ভিজিট নিয়ে কিছু কথা বলবো। চায়না ভিজিট করতে গেলে আমরা কি কি প্রবলেম ফেস করি, বিশেষ করে চায়না ইমিগ্রেশন এবং চায়নাতে বিশেষ করে গুয়াংজুতে আমরা কিভাবে হোটেল বুকিং করে সেই হোটেলে উঠতে পারি এবং হোটেলে থাকতে পারি, এবং আমি কি ধরনের সমস্যা ফেস করেছি সেগুলো নিয়ে কথা বলবো। এবং সেগুলো নিয়ে কথা বলার জন্য আমি একজন চায়না বাংলাদেশি, চায়না দেশে ব্যবসা করে, তার সাথে কথা বলবো। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
হ্যালো ভিউয়ার্স, এই আমি একটু তাকে প্রশ্ন করব, আমাদের যারা বাংলাদেশিরা যারা আছে তারা চায়না আসলে হোটেল বুকিং নিয়ে কি কি সমস্যা পড়ে এবং চায়না ইমিগ্রেশনে কি কি ধরনের সমস্যা করতে পারে সেই ব্যাপারে কিছু বলেন।
ধন্যবাদ। আপনার এই প্রশ্নের উত্তরে আমি পিছনের দিক থেকে একটু আসি। আমরা বাংলাদেশিরা যারা ভিসা করতে দিই, আমরা দালালের মাধ্যমে বা কোনো ব্রোকারের মাধ্যমে আমরা ভিসা করে থাকি। সেক্ষেত্রে ম্যাক্সিমামই এম ভিসা দেয়। এম ক্যাটাগরি ভিসা হলো বিজনেস ভিসা। আর যারা বিজনেস করেন তাদের জন্য ওকে। বিজনেস ভিসা হলে আপনাকে কোন কোম্পানির নাম জানতে হবে, কোম্পানির ইনভিটেশন থাকতে হবে, না হলে আপনাকে ইমিগ্রেশনে ফেরত পাঠাবে অথবা হোটেল আপনাকে রুম দিতে অনেক সমস্যার সম্মুখীন সৃষ্টি করবে। সুতরাং এম ক্যাটাগরির ভিসা নিয়ে আসলে আপনারা চেষ্টা করবেন যে কোম্পানি আপনাদেরকে ইনভাইট করবে সে কোম্পানি থেকে ইনভাইটেশন লেটার নিয়ে আসবেন। আর যারা এল ক্যাটাগরিতে আসবেন তারা হলো ট্যুরিস্ট, তারা ভ্রমণের জন্য আসেন। আপনারা হোটেল বুকিং করবেন অথবা কোনো ভুয়া হোটেল বুকিং নিয়ে আসবেন না, অথবা আপনারা কোন হোটেলে থাকবেন সে হোটেলের কার্ড নিয়ে আসবেন। হোটেল বুকিং বাধ্যতামূলক না, আপনি জাস্ট এনশিওর করবেন যে আমি এই হোটেলে থাকবো, এতদিনের জন্য থাকবো। আর একটা বিষয় হলো, আপনারা যখন ডলার এন্ডোর্স করেন তখন যত ডলার এন্ডোর্স করবেন ঠিক তত ডলারই আপনার সাথে থাকতে হবে বা বেশি থাকবে। কম থাকলে সেখানে আপনার প্রশ্নের উত্তর দিতে আপনার অনেক কষ্ট হবে। বা আপনার কাছে আছে $500, আপনি বলতেছেন 10 দিন থাকবেন, $500-এ 10 দিন থাকা যায় না। এখানে একটা লোক একদিন এক রাত থাকলে ন্যূনতম 350 থেকে 500 RMB খরচ হয়। সুতরাং এই 500 আর 350 বা 300 থেকে 500 RMB যদি থাকে তাহলে এক রাত একদিন এখানে অবস্থান করতে পারবেন। সেই হিসেবে আপনারা এখানে ভ্রমণ করতে আসবেন। আর একটা বিষয়, ইমিগ্রেশন যখন আপনাকে এন্ট্রি দিবে তখন আপনি উপরের তলায় গিয়ে রেস্ট নিতে পারবেন এবং অপেক্ষা করতে পারবেন। কারণ হলো আমাদের ফ্লাইটগুলো একেবারে বাজে সময়ে আসে, সেজন্য আপনারা তড়িঘড়ি করে কোনো ব্রোকারের ট্যাক্সিতে আসবেন না। আপনারা উপরে রেস্ট নিতে পারবেন, 10টা বা 9টা পর্যন্ত রেস্ট নিয়ে ওখানে উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, রেস্ট রুম আছে, ঘুমানোর ব্যবস্থা আছে, বিনা পয়সায় সবকিছু। এরপরে আপনারা আস্তে ধীরে যেখানে লাইন ধরে ট্যাক্সিতে উঠে সেই সব ট্যাক্সিতে করে আমাদের সানিয়ালিতে আসেন
একটু কারণ আমি একটু থামাই আপনাকে এই ব্যাপারে। আপনি বললেন যে এটা কি এয়ারপোর্টের উপরে? আপনি বলতে চাচ্ছেন যে এয়ারপোর্টের উপরে, যে ভিউয়ার শুনতে পাচ্ছেন আপনারা, এয়ারপোর্টের উপরে আপনারা চলে যাবেন, ওখানে রেস্টরুম আছে, ওখানে ফ্রি খাওয়া সবকিছুর ব্যবস্থা আছে ওখানে।
এয়ারপোর্টের উপরে।
কারণ এবার বলেন।
এরপরে আপনারা সানিয়ালিতে আসবেন, সানইউয়ানলি মেট্রো স্টেশন, এখানে আশপাশে প্রায় 10টা হোটেল আছে। সবগুলো হোটেলে আপনারা যে আপনার পছন্দ অনুযায়ী বা আপনার বাজেট অনুযায়ী আমাদের রেস্টুরেন্টের পাশেই প্রায় 4টা হোটেল আছে, এইসব হোটেলে আপনারা থাকতে পারেন। হোটেল বুকিং এর ক্ষেত্রে বা হোটেলের ইনফরমেশনের ক্ষেত্রে আমরা আপনাদেরকে সহায়তা করতে পারবো। ধন্যবাদ।
নিশ্চয়ই আপনারা শুনেছেন এবং উপকৃত হবেন আমি আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।